ইফতার রেখেছে, বিভিন্ন রকমের খাদ্য খোরাককে রেখে দিয়েছে, আর পাশে তার সুকটানকে রেখে দিয়েছে। কতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত যাবে, কখন ইফতার করব আর কখন সে বিড়িটাকে পান করব, এ সম্বন্ধে বিশ্ব নবী আমার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা চক্রদায়ক বস্তু হলো হারাম। সে চক্রদায়ক বস্তুকে যারা গ্রহণ করে, ওই চক্রদায়ক বস্তু সেটা যেটা বিড়ি হতে পারে, তামাকও হতে পারে, গুড় হতে পারে, ভিন্ন ভিন্ন কোয়ালিটি হোক না কেন, যারা গ্রহণ করে, যারা সেবন করে, গুড় হয়ে থাকে আখের গুড়, গুড় হয় খেজুরের গুড়, গুড় হয় তালের গুড়, কিন্তু সবগুলোই গুড়। গুড় যা মিষ্টি চিনি হয়, আখ থেকে কি হয় চিনি হয়, তালের থেকে তার গুড় হয়, খেজুরের গাছ থেকে গুড় হয়ে থাকে। কিন্তু আপনি যেটাকে তামাক দ্রব্য মনে করেন সেটা হচ্ছে যদি খৈনি হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি গুল হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি বিড়িও হয় তবু হচ্ছে সেটা তামাক, যদি মদ হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি সে হিরোইন হয় তবু সে হচ্ছে তামাক, যদি গেঁজা হয় তবু সে হচ্ছে তামাক। এই তামাক দ্রব্য যারা সেবন করে, সেই তামাক দ্রব্য যারা সেবন করে, যারা গ্রহণ করে, সেই খাওয়া দাওয়ার পরে সেই ব্যক্তির জন্য বিশ্বনবী আমার বলেন, যদি কোনো ব্যক্তি সেগুলোকে সেবন করে তার জন্য আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে চল্লিশ দিন তার ইবাদত গ্রহণ হবে না। চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে রাখো। আমি তো অনর্গল গুল মানে ব্যবহার করতেই আছি, আরে অজু করব, অজু করবার সময়তেও মদের দ্বারাতে যাই নামাজ যদি কাছে পবিত্র হবে, জোরে বলেন, মদের দ্বারাতে যাই নামাজ কাচলে পবিত্র হবে? হতে পারে? হবে না। তো অজু করবার সময় যদি হাতে গুলকে নিয়ে যদি সে গুল ঘষে ঘষে অজু করতে যায়, সে অজু হবে? হবে? এ দেখেন আজকে অনেকের মাথা গরম হয়ে যাবে, বলে এ ফতোয়া বা কেমন করে। পূর্বেই বলে দিয়েছি, অলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবে। তুমি সারাটা জীবন অজু করবার সময়তে মেসওয়াক করে আল্লাহর রাসূল বললেন আল ওযু মিফতাহুস সালাত, অজু করো, এটা হচ্ছে নামাজের জন্য চাবি, আর সালাতু মিফতাহুল জান্নাত। আর হচ্ছে নামাজ হচ্ছে জান্নাতের চাবি। তা তুমি সমূলেই প্রথমেই যখন তুমি অজু করবা, অজু করবার সময় তোমার মানে গোল দিয়ে যখন অজু করবা তোমার অজু হবে না। তুমি যদি অজু না হয় তাহলে তোমার নামাজ হলো রাখো। আসি ভাই, একটা পর্ব গেল। দ্বিতীয়, যারা দৈনন্দিনের তরে যারা বিড়ি সেবন করে থাকে, অথচ বলবে কোরআনে নেই, হাদিসে নেই, কোথাও পাওয়া যায় না, বিড়ি, গুল, জর্দা এগুলো হারাম বলে প্রমাণ করতে পারবে? কিন্তু অবশ্যই তা আছে। কারণ বিশ্বনবী আমার বললেন কুল্লু মুসকিরিনা হারাম, প্রত্যেকটা চক্রদায়ক বস্তু তা হলো হারাম, সেটা কালিলুন আল কাসিরুল, কম হোক আর বেশি হোক। যদি আপনাকে কি একটা পানের মধ্যে কিছুটা জর্দা দেওয়া যায়, খসমস করে চিবিয়ে চলে যাবেন। ট্রেন থেকে নেমেছি আমি, একটা টোটো ধরেছি, পাশে এক ভদ্রলোক মৌলভী সাহেব, ভদ্রলোক মৌলভী সাহেব, ফোতা গায়ে আছে, মাথায় টুপি আছে, মুখে ভরেছে, পাশে আর বসা যায় না, এমন তিনশো পাতির জর্দা মুখে দিয়ে সে বলছে, ভাই যেন আমার গায়ে পিক না পড়ে, খেতে খেতে চলে আসছে। বিশ্বনবী আমার বললেন, সেটা কম হোক আর বেশি হোক, একটা পানের মধ্যে যদি কিছুটা জর্দা দেওয়া যায়, সেই লোকটাকে যদি আড়াইশো গ্রাম জর্দা দেয়, সে ঠিক থাকতে পারবে? জোরে বলে ঠিক থাকতে পারবে? সে যদি তার আড়াইশো গ্রাম খেলেও হারাম হয়, তার একটা দানাও পর্যন্ত তার হারাম হবে। যদি এক গ্লাস মদে তার কিছু না হয়, তাকে যদি পাঁচ গ্লাস মদ পান করানো যায়, তাহলে তার ব্রেন ঠিক থাকবে না। এইভাবে আপনাকে বলছি, হিরোইন থেকে বলুন, গেঁজা থেকে বলেন, বিড়ি থেকে বলেন, তামাক থেকে বলেন, গুল থেকে বলেন, জর্দা থেকে বলেন, যারা সেবন করে থাকে, ব্যবহার করে থাকে, এদের মুসলমান থাকাটাই সন্দেহ আছে। অথচ মহান আল্লাহ তাবারাক তাআলা পাক কালাম মাজিদের মধ্যে তিনি বলে দিয়েছেন, শুনে নাও, তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে। তা আমাদের এগুলোকে ত্যাগ করতে হবে। পুরোপুরি মুসলমান হয়ে পৃথিবীর বুক থেকে যদি আমাদের বিদায় হতে হয়, চলে যেতে হয়, তাহলে আমাদের এই বদ অভ্যাসগুলা সবগুলোকে আমাদের ত্যাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই বদ অভ্যাস ত্যাগ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুসলমান হতে পারবো না। বন্ধুবরেরা আমার, আমি বলছিলাম আমার বক্তব্যের কলেবর বৃদ্ধি করব না, এ মুসলমান হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার কতগুলো শর্ত আছে। আমার নবী বিশ্ব নবী তিনি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, শুনে নাও, তোমাদের মধ্যে সেই ব্যক্তি এগুলোকে ত্যাগ তো করতে হবেই হবে হবেই, অবৈধ পন্থাগুলোকে ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে। উপরন্ত আরেকটা বিষয় আমার নবী বললেন, তোমাদের মধ্যে দুটো গুণ যদি না থাকে সেও মুসলমান থাকতে পারে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া আইদিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো যে তার মুখের দ্বারাতে এবং হাতের দ্বারাতে অপরজন ব্যক্তি যদি শান্তিতে বসবাস না করতে পারে তাহলে সেও মুসলমান থাকতে পারে না। আমার হাতের দ্বারাই আমার মুখের দ্বারাই অপরজন অশান্তিতে বসবাস করতে থাকলো, আমি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেলাম, আমি ওসমান গনি, আমি মুসলমান নয়, আমি অন্য জাতির মতো, কোলবিল সাঁওতাল মুচি মেথরের মতো, একজন কাফেরের মতো, একজন বেঈমানের মতো আমারও মৃত্যু হবে। একটা ঘটনা আপনাদেরকে বলছি, এরপরে আসবেন আজকের আকর্ষণীয় বক্তা যিনি, যে নূর মাহমুদ খাটির বর্ধমানী, যার প্রত্যেকটা মানে কি শব্দে ভাষায় বাক্যে বুলেটের মতো যার এক একটা ওজন, এবং মাঝে মধ্যে কিছু একটা এক্সাম্পল যেটা দিয়ে থাকেন, এক্সাম্পলগুলো শোনার মতো, যেটা কোরআন হাদিসের সম্মুখ হয়ে থাকে। আজকে আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল সেটা হচ্ছে মুখের দ্বারাই। মুখ এমন একটা বস্তু, মুখ এমন একটা জিনিস, আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে নাও, যদি তোমাদের কোনো জায়গায় কেটে যায়, ফেটে যায়, তার জন্য মেডিসিন আছে, তার জন্য ঔষধ আছে, ব্যাধি দূর হয়ে যায়, কিন্তু এমন তোমাদের মধ্যে এমন একটা অস্ত্র রয়েছে, সে অস্ত্রের আঘাত কখনো মিটে যাবে না, দূর হবে না। সে অস্ত্রটা হচ্ছে তোমাদের এখানে। বিশ্বনবী বললেন, দুটো জিনিসের তোমরা জামিন হয়ে যাও, যদি দুটো বস্তুর তোমরা জামিন হও, আমি বিশ্বনবী তোমাদের জন্য জান্নাতের জামিন নিয়ে নিলাম। বিশ্বনবী আমার বললেন, তা হলো এই দুটা রান রয়েছে, দুটা পা রয়েছে, এই পায়ের মধ্যে স্থলে এমন একটা অঙ্গ আছে, এমন একটা স্থান আছে, এমন একটা বস্তুর নাম হয়েছে, যে বস্তুর নাম গুপ্তাঙ্গ। ওই গুপ্তাঙ্গের যে হেফাজত করতে পারবে। আর দুটো ঠোঁটের মধ্যে থেকে এমন একটা স্থান আছে যার নাম জিহ্বা, এই জিহ্বাকে যে কন্ট্রোলে রাখতে পারবে, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তার জন্য জান্নাতে জামিন নিয়ে নিলাম।
লোকমান হাকিম একজন পণ্ডিত, কোরআনে কারিমের মধ্যে অনেক নবীর নাম আছে, আর এমন কোন নবী নেই, নবী নয়, অথচ তারও নাম নাম আল্লাহ কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। ওর মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো লোকমান। কোরআনে কারিমের মধ্যে সূরা লোকমান, লোকমান হাকিমের নামে একটা সূরা আছে, লোকমান হাকিম। সে লোকমান হাকিমকে একজন বাদশা বলছে, লোকমান হাকিম আপনি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, আপনার এত বড় দক্ষতা রয়েছে, তো আপনার দক্ষতাটাকে মানে ভেরিফাই করবার জন্য, আপনার দক্ষতাটাকে আজকে তার পরিচয়টাকে নেওয়ার জন্য পরীক্ষা করতে আজকে বাধ্য হব, আমি আপনাকে যাচাই করব, বাছাই করব। এই বলে একটা ছাগলকে সামনে নিয়ে এসে বলে, আপনি গোটা বডির মধ্যে একটা ছাগলের গোটা শরীরের মাংস অংশের মধ্যে কোন অঙ্গের কোন স্থানের মাংসটা বেশি উত্তম হবে, সুন্দর হবে, যেটা সুস্বাদু হবে, সেই মাংসটা আমার নিকটে হাজির করে দেন। বাদশার সামনে ছাগল জবাই করে ছাগলটা খালিয়ে গোস্তগুলোকে আলাদা করে রেখে দিয়ে তার জিহ্বাটা কেটে নিয়ে সুন্দর করে রান্না করে বাদশার সামনে হাজির করে দিয়েছে। লোকমান হাকিমের এই দক্ষতাটাকে নিয়ে দেখার জন্য যে লোকমান হাকিম গোটা বডি, গোটা ছাগলের মাংসের মধ্যে হতে কোন অংশটা এনে হাজির করেছে, জিহ্বাটা রান্না করে সামনে হাজির করা, খেয়ে বলে সুস্বাদু হলো মাংস, কিন্তু আগামী কালকের জন্য আরেকবার পরীক্ষা করা হবে। বলে ও লোকমান হাকিম আমাকে এমন মাংস রান্না করে এনে দিয়েছেন যে মাংসটা খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুন্দর, কিন্তু এই মাংসের মধ্যে গোটা শরীরের মাংসে সব থেকে খারাপ মাংস, নিকৃষ্ট মাংস, অপছন্দনীয় মাংস, সেই মাংসটা আজকে হাজির করতে হবে। লোকমান হাকিম আবারও দ্বিতীয় দিন আবার একটা ছাগলের সম্পূর্ণ মাংসগুলো আলাদা করে দিয়ে আবার জিহ্বাটাকে রান্না করে এনে সামনে হাজির করে দিলেন। লোকমান হাকিমকে বাদশা বলেন, ও লোকমান হাকিম, গতকালকে আমি বলেছিলাম এই মাংসের মধ্যে সব থেকে উৎকৃষ্ট মাংস, শ্রেষ্ঠ মাংস, ভালো মাংস গতকালকেও জিহ্বা এনে হাজির করে দিলেন। আর সব থেকে খারাপ মাংস, নিকৃষ্ট মাংস, অপছন্দনীয় মাংস আজকে এনে দিতে বললাম, কিন্তু আজও সেই জিহ্বাটা এনে দিলেন। বুঝতে পারলাম না এর ভাবার্থ কি। লোকমান হাকিম বলছেন, বাদশাহ নামদার, আপনি কি জানেন এই জিহ্বা এমন একটা অস্ত্র, এই অস্ত্রের দ্বারাতে মানুষকে কনভার্ট করা যায়, জিহ্বার দ্বারাতে মানুষকে সান্ত্বনা দেওয়া যায়, জিহ্বার দ্বারাতে মিষ্ট কথাই মানুষের মন গলিয়ে দেওয়া যায়। জিহ্বা এমন একটা অঙ্গ, জিহ্বা এমন একটা মাংস, এই জিহ্বাটা হচ্ছে সব থেকে শরীরের যত মাংস আছে ওই মাংস পিণ্ডর মধ্যে হতে এই জিহ্বাটায় অতি উৎকৃষ্ট মাংস। কিন্তু এই দ্বিতীয় দিন আমি হাজির করলাম, সেদিন বলেছেন সব থেকে নিকৃষ্ট খারাপ মাংস অঙ্গ হলো, সেটাই হলো জিহ্বা। এই জিহ্বার দ্বারাতে মানুষকে এত কষ্ট দেওয়া যায়। এমন একটা মাংস, এমন একটা মাংসপিণ্ড, এমন একটা অঙ্গ, এর দ্বারাতে মানুষকে আঘাত দিলে মরার আগে পর্যন্ত তার আঘাত মিটবে না। কথাটা ঠিক না ভুল? যে জিহ্বা এমন একটা অঙ্গ, জিহ্বা এমন একটা মানে বস্তু, জিহ্বা এমন একটা মাংস, তার দ্বারাতে এত এত কষ্ট দেওয়া যায়, সে কষ্ট মানুষের মন থেকে মুছে যায় না। বিশ্বনবী এবার বললেন, শোনো, তোমাদের মধ্যে দুটো বস্তু, দুটো বস্তুর যদি তোমরা জামিন নিয়ে নাও, আমি বিশ্বনবী বললাম, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমি তার জন্য জান্নাতের জামিন নিয়ে নেব। আল্লাহ নবীর হাদিস এটাই, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া আইদিহি, তোমাদের মধ্যে সে ব্যক্তি হচ্ছে মুসলমান যারা হাতের দ্বারাতে আর মুখের দ্বারাতে যে অপরজন ব্যক্তি শান্তিতে বসবাস করতে পারে। ভাই, আমাকে আগে বলে দিয়েছেন, ইঙ্গিত দেওয়া হয়েছে, মৌলানা সাহেব কিছুক্ষণ সময়, কিছুক্ষণ আলোকপাত করবেন, তারপর এতিম হোস্টেল, এতিম হোস্টেল এই চকমহরম, তার জন্য উদার চিত্তে যেসব মানুষ যারা দান নিয়ে আসবে তাদের দানগুলোকে গ্রহণ করবেন। আমি ওই এর মাধ্যমেই আকুল আবেদন রেখেছি। সে আবেদনটা হচ্ছে এই, আমি আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে থেকে এক একজনকে বলেছিলাম আপনারা দুজন মিলে।